আপনার বাপ মারা গিয়েছে আপনি বললেন যে বাবা আমি এই বুদ্ধিজীবী কবরস্থানে আমার বাপটারে শোয়াবো গোরস্থানের লোকজন বলবে ঠিক আছে কয় বছরের লাগে শোয়াইতে যাও পঁচিশ বছরের লাগে বিশ বছরের লাগা বিশ বছরের লাগে দাও নব্বই লাখ পঁচিশ বছরের জন্য দাও এক কোটি তিরিশ বছরের জন্য দাও দেড় কোটি এরকম টাকা আছে আর আজিমপুরে কত আজিমপুরে আপনি আপনার বাদ যদি দাফন করে আপনি যদি বলতে চান যে আমি এই কবরটা দশ বছর রাখতে চাই তাহলে পাঁচ লাখ দেওয়া লাগবে কয় লাখ পনেরো বছরের জন্য দশ লাখ 20 বছরের জন্য পনেরো লাখ পঁচিশ বছরের জন্য বিশ লাখ মানে একটা কবর যদি আপনি বছর রাখতে চান কত লাখ লাখ লাগবে অনেক পাগল আছে করে বুঝেন নাই অনেক পাগল আছে বিশ লাখ টাকা দিয়ে এই রক্ষণাবেক্ষণ করে আরে ভাই তুই বিশ লাখ টাকা দিয়ে পঁচিশ লাখ টাকা দিয়ে রংপুরে একটা মসজিদ বানাইতে পারবি তোর বাপের নামে তোর বাপের কবর যেখানে যায় যাক তুই রংপুরে একটা মসজিদ বানাই দে ওই মসজিদে সব তোর বাপের কবরে ঢুকবে বুঝে না বাঙালি কোথায় ইনভেস্ট করতে হয়

কবর ওদের কাছে মানুষের হারটি এটা ডালভাত বুঝেন নাই এই হার হাড্ডি নিয়ে দেখাচ্ছে এই যে এটা পায়ের হাড্ডি এই যে এটা হাতের হাড্ডি এই যে এটা মাথার খুলি মাথার খুলি নিয়ে এভাবে আবার নাচাইতেছে কথা বুঝেন নাই মানে এটা ওদের কাছে কোন বিষয় এটা কোনো বিষয় না আহা এই তো জীবন কত হুমড়া সুমড়া কত প্রভাব প্রতিপত্তি কত টাকাওয়ালা মরার পরা রিক্সাওয়ালা খোলা খুলি যেইরকম ওই পায়ের হারডি যেই রোগ ওই কোটিপতি ওই লোকটারও পায়ের হাড্ডি মাথার হাড্ডি একই ওখানে কিন্তু আর কোনো বিভাজন নাই যে কথা বলতেছিলাম এই দুনিয়ার জিন্দিগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে কবরের এত দাম কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নেই কবর স্বাভাবিকভাবে রাখবেন রাখার পরে যখন কবরের কয়েক বছর পর যখন নিশ্চিন্ন হয়ে যাবে স্বাভাবিকভাবে এলাকা এলাকাভিত্তিক ওই কবর ওপর আর একটা কবর ঢুকবে এটা যাই যাচ্ছে ওই কবর উপর আরেকটা কবর ঢুকবে সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকবে না ওই দেশটা গরুস্থান হয়ে যাইব ঠিক কিনা বলেন পুরো ঢাকা সিটির মধ্যে পুরো দিন এখন প্রায় তিন কোটি মানুষ কয় কোটি তিন কোটি মানুষকে কম মনে করতেছেন সবাই যদি এখন বলে ফিলাটের মতো যে ভাই আমি এখানে কবর করবো এখানে কবর করবো ঢাকা সিটি হয়ে যাবে গরুস্থান মানুষ বসবাস করতে পারবে না এই জন্য বাপকে দাফন করার পরে মাকে দাফন করার পরে কবরস্থানে কবরটাকে সংরক্ষণ করার জন্য দেড় কোটি দুই কোটি পঁচিশ লাখ বিশ লাখ খরচ করতে হবে এটা আননেসেসারি এটা পাগল এটা বুঝে না আমাদের কাছে আসেন বুঝে দি বাপের জন্য যে টাকাটা ওই কবরস্থানে খরচ করবেন এই টাকা এতিম খানায় দেন এই টাকাটা মসজিদে দেন এই টাকাটা লীলা বোর্ডিং এ দেন এই টাকাটা কোনো বৃদ্ধাশ্রমে দেন আপনার বাপ কবরে তো ওপরে টাইলস লাগাইছেন মার্বেল পাথরের কয় টাকা দাম সর্বোচ্চ এক লাখ আর আপনার বাপকে আল্লাহ তালা জান্নাতে বালাখানায় ঢুকাই দেবে সোহানাল্লাহ বলেন না আল্লাহ বোঝার তো ফেক গান করো আরও জোরে বলেন প্রিয় ভাইরা আমার তাহলে এই দুনিয়ার জিন্দিগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে আমরা সবাই কিন্তু চলে যাবো এই পৃথিবী ছেড়ে আমরা কেউ থাকবো না শুধু মাথা দিয়ে ভাবলে হবে না অন্তর দিয়েও ভাবতে হবে কথা বুঝছেন এই পৃথিবীর বুকে আমরা তো ভাবি অনেক এমন বুদ্ধিজীবী আছি যে বুদ্ধি মানে মাথায় ব্রেনের উপরে এত চাপ পড়ছে যে চুল আর মাথায় ঠিক না এখন চুল গেছে গা উইয়া তারপরে খালি আজে বাজে বকে একবার আল্লাহ নাই নবী আছে নবী নাই আল্লাহ আছে সব কিছু এমনি এমনি হয়ে গেছে ন্যাচারাল কিছু মানুষ আছে না নাস্তিক কই সব কিছু এমনি এমনি হয়েছে এ হায়াত মত এগুলো এমনি এমনি আবার দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যাবো সবই এমনি এমনি সব এমনি এমনি সবই এমনি এমনি অসুস্থ হলে তখন আবার হসপিটালে যাওয়ার আস এমনি এমনি তো ঠিক হইব কথা বলেন না কেন অসুস্থ হইলে হসপিটালে যাও কেন করোনা হইলো মানে ভ্যাকসিন দিলা কেন সব এমনি এমনি কোনো কিছুই এমনি এমনি না একজন নিয়ন্ত্রণকারী আছেন তিনি কে আল্লাহ শুধুমাত্র মাথা দিয়ে ভাবলে হবে না অন্তর দিয়ে ভাবতে হবে কি অন্তর দিয়ে শোনেন সুরা আল্লাহ তালা কি বলছেন সুরায় আহজাবের মধ্যে বলছেন দেখেন কি বলছে আল্লাহ সুহানবুত সুরায় আহজাবের বারো নম্বর আয়াতে কি বলছেন ওয়া কুলুল ইয়াকুলুল মুনাফিকুনা নাফি ফি কুলুহিম মারাদুম মা ওয়াআদানা আল্লাহ ওয়া রাসূলুহু ইল্লা গুরুরা বলেন এবং মুনাফিকরাও যাদের অন্তরে ছিল ব্যাধি তারা বলেছিল আল্লাহ এবং তার রাসূল আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ছাড়া কিছুই না ধোঁকা ছাড়া আর কিছুই না আওজবিলা বলেন মুনাফিকদের যাদের অন্তরে ছিল ব্যাধি মাথায় ছিল ব্যাধি আল্লাহ কিন্তু এটা বলে নাই ছিল কোথায় অন্তরে এরপরে দেখেন সুরায় সিজদান নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন সুম্মা সাওয়াফু ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফঈদা ক্বালীলাম মা তাশকুরুন রব্বুল আলমিন বললেন পরে তিনি ওকে কোনেছেন সুষম এবং ওতে ফুকে দিয়েছেন রু তার নিকট হতে এবং তোমাদেরকে দিয়েছেন চক্ষু অন্তকরণ আল্লাহ রব্বুল আলমিন এখানে রুহটাকে ফুকে দিয়েছেন কলিজার মধ্যে হৃদপিণ্ডের মধ্যে এই বিষয়ে ইশারা করেছেন বর্তমান বিজ্ঞান কিন্তু এই কথাই বলতেছে যে মানুষের ব্রেনের সাথে মানুষের অন্তর মানুষের হৃদপিণ্ডের একটা সম্পর্ক আছে আগে হৃদপিণ্ড সিগনাল দেয় তারপরে ব্রেনে কাজ করে বলুন সোবাহান মানে হৃদপিণ্ড যদি না থাকে আপনার মাথায় কাজ করবে না বুঝাইতে পারছি আপনার কথা মানে আপনি যে কোনো কাজ যে করবেন আপনি নামাজ পড়তে আসবেন আগে সিগন্যাল দিবে কোথায় হৃদপিণ্ডে এই হৃদপিণ্ড মানে রুহটা আছে মূলত মাথায় না কিন্তু মানুষের মানুষের রুহ আছে কোথায় বুকে বুকে এখন কলিজার কোন মাসে আল্লাহ ভালো জানে তবে মুফাসিররা একটা ব্যাখ্যা করেছেন মানুষের হার্ট গরুর যে হার্ট আছে মানুষের কিন্তু হার্ট আছে হৃদপিণ্ড আছে আপনি যখন হৃদপিণ্ডটা কাটবেন কাটার পরে একটা কালো অংশ দেখা যায় একবারে হৃদপিণ্ডের মাঝামাঝি অংশে বিজ্ঞান মানে মুফাসিরা বলতেছে রুহের অবস্থান হচ্ছে এখানে দেখেন আপনার এই খাঁচার কিন্তু কোনো দাম নাই দাম হচ্ছে আপনার রুহের যতক্ষণ রুহ আছে এই খাঁচাটার দাম আছে রুহ যখন উড়ে চলে যাবে একটা খাঁচা থেকে পাখি উড়ে গেলে যেমন সেই খাঁচার কোনো দাম নাই এই রুহটা যদি রুহ নামক পাখিটা যদি বডি থেকে উড়ে যায় এই বডির কোনো দাম প্রাণ পাখিরে হারে রেখা চায় বন্দি কয়রা বিধি বানাইলা মানুষ ভালো মন্দের বিচার করতে ভালো মন্দের বিচার করতে দিলা তারে হু প্রাণ পাখিরে হারে রেখা চায় বন্দি কয়রা বিধি বানাইলা মানুষ আলহামদুলিল্লাহ তার মানে এর রুখটা এখানে আছে কোথায় কলবের ভিতরে কটটাকে ঠিক করেন রুফটাকে ঠিক করেন আমরা হার্ট যখন ব্লক হয় রিং পরানোর জন্য চেষ্টা করি হার্টে যখন রোগ হয় ডাক্তারের কাছে যায় কিন্তু হার্টের ব্লক হার্টের রোগ এই রোগের চাইতে বড় রোগ হচ্ছে অন্তরের মধ্যে হার্টের মধ্যে হৃৎপিণ্ডের মধ্যে রুহের মধ্যে পাপের জাগরণ ঘটা ঠিক কেনা সুতরাং রুহটাকে হৃৎপিণ্ডটাকে আগে ঠিক করেন